তাদের তো নিবন্ধন বাতিলের জন্য তারা দাবি তুলছে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ আচ্ছা, এখন আমিও তো ইচ্ছা করলে অন্য অন্য যে রাজনৈতিক দল আছে জাতীয় পার্টিও চাইতে পারে, এটা হবে? দেশে তো একটা আইন আছে, সংবিধান আছে। জাতীয় একটা রাজনৈতিক দল কখন বাদ হয়? যখন তাদের কোনো অকারেন্স থাকে। বাদ হলে তো নব্বই সালে হওয়ার কথা ছিল, বাদ হলে যখন এরশাদ সাহেব পতন করে, পতন হয় তখন বাদ হওয়ার কথা। এখন এত বছর কেন? এত এর মধ্যে বিএনপির সাথে জোটে ছিল জাতীয় পার্টি, আওয়ামী লীগের সাথে জোটে ছিল, আবার চার দলীয় ঐক্য জোট জামাত, জামাত জাতীয় পার্টি একসাথেও একসাথে জোটে ছিল, তখন তো বাদ করে নাই। বাদ করলে তো তখন, আর এরপরে তো জাতীয় পার্টি ক্ষমতায় আসে নাই, তাহলে জাতীয় পার্টিকে বাদ করার কি করে না? আর জাতীয় পার্টি কোনো নেতা কর্মীর কোনো চাঁদাবাজের কোনো ই আছে, কমপ্লেন আছে, বা কোনো খারাপ কিছুর মধ্যে কমপ্লেন জাতীয় পার্টি নাই। দেশ বিরোধী কোনো কর্মকাণ্ডে জাতীয় পার্টি নাই। জাতীয় পার্টির বাদ দেওয়ার যে সমস্ত আইন, যে সমস্ত অপরাধের জন্য একটা রাজনৈতিক দল বাদ হয়, সেইটা কিন্তু জাতীয় পার্টির নাই। ওইভাবে জাতীয় জাতীয় পার্টি ভদ্র রাজনৈতিক দল ভাই।
আচ্ছা, আপনারা এত বছর যে আওয়ামী লীগের সাথে জোটে ছিলেন, জোটে থাকাকালীন কিন্তু আপনারা বিরোধী দলেও ছিলেন, কিন্তু সেই বিরোধী দলের ভূমিকার ক্ষেত্রে আমরা দেখেছি কিন্তু আপনারা সেই যে স্ট্রং বিরোধী দল সেটা হয়ে উঠতে পারেননি, এটার কারণ
হ্যাঁ, সেটা হয়ে উঠতে পারে নাই কারণ তখন সরকারে ছিল তারা, তারা পিছনে আসলে। আপনি একটা কথা বলে বাধা হয়ে যেত বলতে, আপনি তো আপনি তো বুঝেন পাঁচই আগস্ট কেন ঘটছে, এটা বুঝতে হবে তো। পাঁচই আগস্ট তো ঘটছে, আপনার তো বাক স্বাধীনতা ছিল না, আপনি কথা বললে আপনার বিরুদ্ধে মামলা দাঁড়া যেত। জিএম কাদেরের নামেও মামলা দাঁড়াইছে ওই সময়, ওই আমলে, নাকি দাঁড়ায় নাই? জিএম কাদের তো তখনই স্টেপ নিছিল, বারবার স্টেপ নিছে। কিন্তু তখন যদি এই যে যারা আজকে আমাদের পার্টি অফিস ভাঙতেছে, তারা যদি আমাদের সাথে থাকতো, আমরা আরো আগেই আওয়ামী লীগকে আউট করতে পারতাম। তখন হয়তো জাতীয় পার্টির নেতৃত্বে আওয়ামী লীগকে হটানো। এখন তো সেটা হয় না, আমাদের সাথে তো কেউ আসে নাই। যা
আপনারা আপনারা তো কাউকে ডাকেন না।
আমরা কেন ডাকবো? আমাদের সাথে আসলে তো ডাকবো ভাই, আমাদের সাথে আসতে হবে তো। আমরা তো এখন একটা আপনি আপনার আমি ডাক দিয়ে বলতে পারবো যে আমার সাথে জাতীয় পার্টি করেন, এটাও হবে না, আপনার আসতে হবে।
আচ্ছা, আপনার পরিচয়টা বলুন।
আমার পরিচয়, আমি যুব সংহতি কেন্দ্রীয় প্রচার সম্পাদক শামশেদ তাবরেজ।
নাম?
শামশেদ তাবরেজ।
ধন্যবাদ।
আচ্ছা ভাই, একটু প্রশ্ন করি, এদিকে আসেন, সোজা হয়ে, মানে আলোটা লাগলে ফেসটা ক্লিয়ার হবে। সেটা হলো যে প্রশ্নটা, এদিকে আসেন মেহেদী।
একটু একটু এদিকে এদিকে।